প্রবেশ উপলক্ষে এই গীতা ভাগবত অর্চন করার সঙ্গে সঙ্গে ঘর পবিত্র হয়ে যায়। এটা কলিকালের শ্রেষ্ঠ একটা সহজ পন্থা। মানে এইটুক বুঝলেই আমাদের ধর্ম। যে তত্ত্বটা মহাপ্রভু শিখালেন, কিচ্ছু করার দরকার নেই, হরিনাম করো, কিচ্ছু করার দরকার নেই, একটু গীতা ভাগবত অধ্যয়ন করো, কিচ্ছু করার দরকার নেই, একটু গীতা ভাগবতকে অর্চন করো, দুটা তুলসী পত্র অর্পণ করো। কারণ ভাগবত বলছে যে দুটা তুলসী পত্র দিয়ে যদি করে আমায় পূজন, তার ঋণ শোধ করিতে করিয়া আমি চিন্তন। যদি ভগবানের চরণে গীতা ভাগবতে দুটা তুলসী পত্র কেউ অর্পণ করে, তাহলে সেই ভক্তের কাছে ভগবান ঋণী হয়ে যায়, আর ঋণ শোধ করিতে চিন্তা করতে হয়। ভগবান নিজে চিন্তায় পড়ে যায় যে এই যে ভক্ত আমাকে দুটা তুলসী পত্র দিয়েছে, আমি কি দিব, মানে কি দেওয়া যায় এটার বিনিময়ে? কারণ তিনি কথা দিয়েছেন, যদি কোনো ভক্ত কিছু দেয় তাহলে তার কাছে আমি ঋণী থাকি না, বিনিময়ে আমিও তাকে কিছু দেই। মানে আমরা কিছু দিলে তিনি কিছু দেন। তাহলে দুইটা তুলসী পাতা কিনতে কি টাকা লাগবে? কষ্ট হবে? গ্রামে গ্রামে ঘুরতে হবে? রান্নাবাড়ি বন্ধ হবে? ব্যবসার ক্ষতি হবে? কাউকে ডেকে আনতে হবে? এখানে কোনো সাহায্যের প্রয়োজন আছে? নাই। যে কাজটা আমি একা করতে পারি বিনা পয়সায়, একটা টাকা লাগে না, শুধু মনটা কাজে লাগাবো আমি, লাগিয়ে একটা উত্তম কাজ করতে পারি, যে কাজের দ্বারাতে তিনি কি হবেন? আমার কাছে ঋণী হবেন। এই জন্য পরিবারের সবাইকে এইটুকু জ্ঞান অর্জন করতে হয় যে আমার প্রতিদিন অতি সহজে ভগবানকে খুশি করার জন্য কি কাজ করিতে পারি। কারণ বেশি তো পারি না, সংসার, এই সংসার কাজ করে সব কিছু করে কি বেশি কিছু করা সম্ভব না, সম্ভব হচ্ছে না, পাচ্ছি না। এই জন্য শর্টকাট ব্যবস্থা, সুব্যবস্থা, সুন্দর ব্যবস্থা, সহজ ব্যবস্থা, হ্যাঁ, দুটা তুলসী পত্র একটু চন্দন মিশ্রিত করে ভগবানের চরণে দেন, অথবা যদি গীতা করে থাকে তাহলে গীতা দেন।
বাস, মন্ত্র নেই, দরকার নেই, মন্ত্র লাগে না এবার, শুধু লাগে একটু ভালোবাসা, ভক্তি, ভক্তিপূত ভাবে একটু ভালোবাসা দিয়ে ভগবানকে অর্পণ করুন, বাস আপনার ধর্ম হয়ে গিয়েছে। মানে ধর্মটা এমন নয় এবারে সারাদিন জপলেও ধর্ম হয় না, মানে সারাদিন আপনি ধর্ম নিয়ে থাকবেন তারপরেও ধর্ম হবে না। কিন্তু আপনি সারাদিন কর্ম করছেন, যদি এই কর্মের মধ্যে সারাদিন শুধু ভগবানকেই সঙ্গে রাখেন, মনে মনে তার চিন্তাই করেন, তাকে নিয়ে ভাবেন, আপনার ধর্ম হবে। শুধু মনটা চেয়েছে তিনি, ধনটা চাইনি। মানে ধন তো আমাদের দিয়েছে, তুমি নিয়ে যাও, কিন্তু তোমার মনটা তুমি আমাকে দিয়ে যাও। মানে গোবিন্দ মন চেয়েছে, ধন নয়। এই জন্য তিনি বলেছেন যে এক গণ্ডুষ জল, এক গণ্ডুষ কিসে খুশি হবেন? বলছে এক গণ্ডুষ জলের মধ্যে একটা তুলসী পত্র মিশ্রিত করে যদি ভক্তিপূত ভাবে আমাকে কেউ নিবেদন করে, আমি তাহাতেই তুষ্ট হয়ে যাই। বাহ, মানে ভগবানকে তুষ্ট করতে কতটুকু দ্রব্যের প্রয়োজন, মানে কি কি প্রয়োজন, কি কি দিতে হবে তাকে, তিনি সে কথাটা নিজে ক্লিয়ার করলেন যে আমাকে বেশি কিছু দিতে হবে না, তুমি ওটুকু আমাকে দাও, শুধু এর মধ্যে শুধু ভক্তিটা আমাকে দিয়ে যাও। বাহ, এত সহজ সুন্দর কথা কোন দেবতা বলেনি, কোন মহাপুরুষ বলেনি, একমাত্র শ্রীকৃষ্ণ এই কথাটা বলেছেন, এই সহজ সুন্দর কথাটা আর কেউ বলেনি। তাহলে যিনি আমার এক গুন্ডু জল একটা তুলসী পত্রে দিলে আমার প্রতি খুশি হবেন, তাহলে তাকে ছেড়ে দিয়ে আমার কারো কাছে যাওয়ার দরকার আছে? এত অল্প জিনিস দিয়ে তো কাউকে খুশি করতে পারবেন না, কেউ খুশি হবে না, শুধু তিনি হবেন। বাহ, কেন হবেন? কারণ এই কলিহত জীব কি করে মুক্ত হবে, এই পাপ থেকে কি করে রক্ষা হবে, এই জ্বালা যন্ত্রণা থেকে কি করে নিস্তার পাবে, ভগবানের সেই চিন্তাও তো আছে। আমি তো সৃষ্টি করেছি, ওরা তো আমার সৃষ্টি, ওরা আমার, ওরা কষ্ট পেলে আমিও কষ্ট পাই, তাই ওদেরকে মুক্ত করার সহজ রাস্তা দিয়ে দিই, ওরা যেন সংসার করিতে করিতে ধর্মটা করিতে পারি। তাহলে এবারের ধর্মটা সংসারের মধ্যে কর্মের মধ্যে থেকেই ধর্ম। আপনি মন্দিরে গেলেন, সংসার ত্যাগ করলেন, কিন্তু মায়া মমতা ছাড়তে পারছেন না। বাড়ির কথা বারবার মনে পড়ছে, বিষয়ের কথা মনে হচ্ছে, মানে টাকা পয়সার চিন্তা, সঞ্চয়ের চিন্তা। যদি বাড়ি থেকে বেরিয়ে আপনি চলে যান আর এইসব চিন্তা মাথার মধ্যে থাকে, তাহলে সেই ব্যক্তি কখনো ঈশ্বর প্রাপ্ত হতে পারিবে না। কিন্তু আপনি সংসারে আছেন, সংসারে থেকে এই চিন্তা আপনার মধ্যে নেই, হে প্রভু তুমি আমাকে সংসার দিয়েছ, আমি সেটা বেরিয়ে চলে যেতে পারছি না, তুমি আমাকে কৃপা করো, আমি যেন তোমার স্মরণে সব সময় থাকতে পারি, আমি যেন তোমাকে না বলি, তুমি আমাকে কষ্ট দাও, যা কিছু তাই করো, কিন্তু তোমাকে যেন আমি মনে রাখতে পারি সেই শক্তিটা তুমি আমাকে দাও। আর তোমার জ্বালা যন্ত্রণা যা খুশি দাও, সেটাও যেন আমি সহ্য করতে পারি, এবং কোনো অবস্থাতেই যেন আমি তোমাকে ভুলে না যাই। বাহ, ধর্মটা হলো এই জায়গায়। রাস্তা দিয়ে হাঁটলেও ধর্ম হয়, শুয়ে থাকলেও ধর্ম হয়, বসে আছেন ধর্ম হচ্ছে, রান্না করছেন ধর্ম হয়, দোকান করছেন ধর্ম হয়, যদি এইটুক ভালোবাসা নিয়ে সারাদিন চলতে পারে। এই জন্য মহাপ্রভু বলেছেন, হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিবে তুমি ভব নদী পারি। কারণ জানেন যে মানুষ এবার কর্মবিহীন থাকিতে পারিবে না, কারণ আমাদের অন্নগত প্রাণ, আমাদের খেতে হবে, খেতে হলে কর্ম করতে হবে, রান্না করতে হবে, বাজার থেকে আনতে হবে, দোকানটা চালাতে হবে। তাহলে ধর্মটা কিভাবে করবে? বলছে এর মধ্যে মিশিয়ে দিতে হবে ধর্ম। এই জন্য কর্মের মধ্যে ধর্ম মিশানো হয়েছে, যে তুমি হাতে করতে থাকো কিন্তু মুখে তুমি হরিনাম করতে থাকো। বাহ, মানে ধর্ম কর্ম একসঙ্গে হচ্ছে। কি পারবেন না? রান্না করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কি রান্না হবে না? হাঁড়ি বাতি মাজছেন, মাজা হবে না? গাড়ির মধ্যে বসে আছেন, যদি মনে মনে বলেন কি হবে না?
দোকানে কর্ম করছে, বেচাকিনি করছে, আর মনে মনে বলছে, ওটা জুড়ে বলতে হবে না, মানে মনে মনে বললেই হলো। এটাই হলো আমাদের সর্বশ্রেষ্ঠ ধর্ম। মানে আমাদের যত যুগ আছে সমস্ত যুগের মধ্যে এবারের ধর্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কারণ কলিকালের মতো এত সুন্দর সহজ ধর্ম অন্য কোনো যুগে ছিল না। যেটা আমরা পেয়েছি ওটা দেবতারা পায়নি। তাহলে দেবতার চাইতে আমরা ভালো, কারণ আমরা ইচ্ছা করলে গোবিন্দকে ধরতে পারবো, ইচ্ছা করলে তার ধামে যেতে পারবো, ইচ্ছা করলে তাকে সেবা দিতে পারি, ইচ্ছা করলে তার গুণগান করতে পারি। মানে আমি ইচ্ছা করলেই আমি কাজটা করতে পারি, কিন্তু দেবতারা ইচ্ছা করলে এই কাজটা করিতে পারে না, কারণ তাদের বাধা ধরার নিয়ম আছে। এরা ইচ্ছা করলে ভগবানের কাছে যেতে পারবে না, এরা মুক্তি লাভ করতে পারবে না, ঈশ্বরের লীলায় অংশগ্রহণ করতে পারবে না ইচ্ছা করলে। কেন পারবে না? কারণ তাদের আয়ু অনেক বৎসর, আমাদের মতো অল্প আয়ু নয় যে কদিন পরেই ভগবত ধামে চলে যাব। তাদের হাজার হাজার বৎসর আয়ু, ইচ্ছা করলে ভগবত ধামে চলে যেতে পারবে না, মুক্ত হতে পারবে না। ওদের দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেই কাজে নিয়োজিত ওরা। আর আমরা মুক্ত, আমরা কারো কাছে আবদ্ধ নয়, আমরা কিন্তু মুক্ত, স্বাধীনতা পেয়েছি। আমাদের ইচ্ছা যা খুশি তাই করতে পারি। আমার ইচ্ছা আমি এখন পূজা করব, বাস করুন। ইচ্ছা কাজে লাগালেই ধর্ম, কিন্তু দেবতাদের সেই সুযোগ নাই। ইচ্ছাটা করলেই আমাদের মতো এই কাজটা করতে পারবে না। তাই দেবতারাও বলে যে দেব জন্মের চাইতে মনুষ্য জন্ম শ্রেষ্ঠ, কারণ তারা যে সুযোগ পেয়েছে সুযোগটা তো আমরা পাইনি। অথচ এটা আমরা বুঝতে পারি না। আমরা যে এত বড়, আমাদের জীবনটা যে সাধারণ নয়, সুদুর্লভ, এটা কিন্তু আমরা বুঝতেই পারি না। আমাদের মূল্যটা আমরা বুঝতে পারছি না, কিন্তু আমাদের মূল্যটা দেবতারা বুঝতে পারছে। দেবতারা আফসোস করছে আমরা কেন।